হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে এই আর ফতুয়াটাই আমি হাসিয়া সেলাইটা করলাম। আর এই হাসিয়া সেলাই করাটা খুবই ইজি, আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি হচ্ছে ফতুয়ার যে কাঁধটা বা যে কাঁধের অংশ, সেই কাঁধের অংশ থেকে একদম নিচ পর্যন্ত, মানে পুরোটা যে ঝুল, আমার যে সতেরো ইঞ্চি ঝুল নিয়েছিলাম, পুরো ঝুল অনুযায়ী আমি চিকন করে একটা দাগ টেনে নিলাম। এখানে আপনারা দুই ইঞ্চি মাপতে পারেন, দুই ইঞ্চির মতো চিকন করে আমি হচ্ছে একটা বর্ডার টেনে নিলাম। নেওয়ার পর দুই তার সুতা দিয়ে বা দুই গুণ সুতা দিয়ে আমি দেখুন বর্ডার অনুযায়ী এখানে কাঁথা স্টিচটা দিচ্ছি। আমি কাঁথা স্টিচটা একটু বড় বড় করে নিচ্ছি। বড় করে নিলে হচ্ছে দেখতে সুবিধা হবে, প্লাস ডিজাইনটাও অনেক বেশি ফুটবে। তো আমি প্রথমে দেখুন দুই তার সুতা নিয়ে কাঁথা স্টিচ একটা লাইন করে নিব, আর সম্পূর্ণ অংশটা আমি এভাবে করে নিব। এরপর আমি আরেকটা অংশ করব, আমি এখানে পরপর পাঁচটা অংশ করব। তো পাঁচটা সুই আমি একসাথে ইন করে নিয়েছি। এরপর দেখুন আগে যে সেলাইটা করেছি সেই সেলাইয়ের মিডিলে যে গ্যাপগুলা, আমি পরবর্তী সুতাটা সেই মিডিলে উঠাবো, মানে গ্যাপের ভিতরে সুতাটা উঠাবো। যেখানে গ্যাপ হবে সেখানে সুতা উঠবে, আর যেখানে গ্যাপ নেই সেখানে সুতা ঢাকবে, মানে উঠবে নামবে, এভাবে করে হবে। মানে আপনারা বুঝতে বুঝতে পারবেন, খুবই ইজি। দেখুন এখানে গ্যাপ ছিল সেখানে সুতা উঠাইছি, যেখানে গ্যাপ নেই সেখানে সুতা উঠাইনি, মানে গ্যাপে গ্যাপে আমি সুতাগুলো উঠাইছি। এর পরের লাইনটাও আমি দেখিয়ে দিব। মানে পাঁচটা যে সুতা আমি চালাবো বা সুই চালাবো, পাঁচটা সুতাই ক্ষেত্রেই আমি সেমভাবে করব। মানে প্রথমে যে কাজটা করব তার মিডিলে হচ্ছে যে গ্যাপগুলো থাকবে, গ্যাপের ভিতর ভিতর আমি সুতাটা উঠাবো। আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে একটু খেয়াল করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে খুবই সিম্পল কাঁথা স্টিচটা, আমরা যে কাঁথা সেলাই করি সেটাই ব্যবহার করছি। আর এই হাসিয়া সেলাইটা এখন হচ্ছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই হাসিয়া সেলাইটা দিয়ে এখন বিভিন্ন ড্রেসের বর্ডার লাইন, গলা, তারপর হাতার অংশ, সালোয়ারের নিচে এই কাজগুলো করা হয়। আর এটা যদি আপনারা বুঝতে পারেন সেক্ষেত্রে আপনারা সবখানেই এই কাজটা করতে পারবেন। তো আমার চারটা কাজ শেষ হয়ে গেছে, পরবর্তী কাজেও আমি সেমভাবে করছি। মানে আগের যে গ্যাপটা পড়েছে, মানে দুইটা কাঁথা স্টিচের মাঝখানে যে গ্যাপটা পড়েছে সেইখানে আমি স্টিচটা উঠাবো। এভাবে করে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিলাম। এখন আমি দুইটা সাদা সুতো ব্যবহার করেছি। করার পর যে কোনো এক পাশে, হয় ডান পাশে না হয় বাম পাশে, এক পাশে সুতা নিয়ে দেন হচ্ছে যে পাঁচটা সুতা নিয়েছিলাম সে পাঁচটা সুতার ভিতরেই আমি পুরো সুইটা ইন করে নেব। দেখুন এভাবে করে নিলাম। নেওয়ার পর পরবর্তী যে সুতাটা, সেই সুতার এক কর্নার থেকে আমি আবার পাঁচটা সুতার ভিতর কাজটা করে নিলাম। এখন একটা মানে আঁকা বাঁকা হয়ে গেল। তার সাইড থেকে আমি চারটার ভিতরে সুতাটা ঢোকালাম। ঢোকানোর পর এখন সমান সমান হলো, আগের সুতা প্লাস এখনকার সুতা সমান সমান হয়েছে। এখন আমি আগের যে সুতাটা ছিল তার ভিতর আবার সুইটা ঢুকিয়ে দেন আবার চারটার ভিতর ঢুকিয়ে নিলাম, আবার তার সাইড থেকে চারটার ভিতর নিয়ে দেন এখন দেখুন আমার ডান পাশে আমার কোনো গ্যাপ নেই, বাম পাশে গ্যাপ আছে, এজন্য আমি সুতাটা বাম পাশের দিকেই ঢুকাই দেব। মানে আমার যেখানে হচ্ছে আমার সুতাটা বের হওয়ার রাস্তা থাকবে আমি সেই সাইড দিয়েই কাজ করব। আবার দেখুন পাশে প্রত্যেকটা লাইনে কাজ হবে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এ দেখুন একটা শাপলা ফুলের মতো হয়ে গেল। এখন আমি সাইড থেকে আবার পাঁচটার ভিতর ঢুকালাম। এখন এর সাইড থেকে আমি হচ্ছে আবার চারটার ভিতর নেব। একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন এই কাজটা আমার জীবনে প্রথম করলাম, আর প্রথম করেই আমি হচ্ছে খুব ভালো ফল বা আমি শিখে গিয়েছি মনে হলো। তো এটা হচ্ছে বোঝার কিছুই নেই, জাস্ট হচ্ছে সুতাটা হাঁটাবেন কর্নার দিয়ে দিয়ে বা কোনাকুনিভাবে সুতা হাঁটাবেন, তাহলে হচ্ছে আপনার ডিজাইনটা প্রস্তুত হয়ে যাবে। দেখুন এই কর্নারে নিলাম, এখন এই কর্নারে পাঁচটার ভিতর নিলাম, এখন সাইড থেকে চারটার ভিতর নিব। যখন লাইনটা সমান সমান হয়ে যাবে সুতাটা, তখন আগের সুতা থেকে মোট চারটার ভিতরে সুতাটা নিব। নেওয়ার পর সাইড থেকে চারটার ভিতর নিয়ে এখন যেই সাইড দিয়ে আমার সুতা বের করার রাস্তা থাকবে সেখান থেকে আমি সুতাটা বের করে নিব। এভাবে করেই আমি পুরো কাজটা কমপ্লিট করব। আশা করি বুঝতে পেরেছেন। তো বুঝতে না পারলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেব। এখন আমার এখানে ফ্রেম শেষ হয়ে গেছে, এই জন্য আমি ফ্রেমটা আরও বাড়তি করে নিলাম। আগের কালের আমার আমাদের যে মা চাচিরা খালারা করতো তারা কিন্তু ফ্রেমের সাহায্যে করতো না, তারা হাতের সাহায্যে করতো। আপনার চাইলে ফ্রেম ছাড়া হাত দিয়েও করতে পারবেন। আমি যেহেতু ফ্রেম ছাড়া কাজই করতে পারি না, তো সেক্ষেত্রে আমি ফ্রেম দিয়েই পুরো কাজটা করে নিয়েছি। আর এখানে কুসুম কালার প্লাস সাদার কম্বিনেশনটা জাস্ট ওয়াও লাগছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগছে। আর আমি আবার একটা বুঝিয়ে দিচ্ছি, কর্নার থেকে কোনাকুনি যে একটা গ্যাপ হলো তার সাইড থেকে চারটা সুতা নেবেন, তারপর সুতা আগের সুতা প্লাস এখনকার সুতা যদি সমান সমান হয়ে যায় সেই কর্নার থেকে চারটার ভিতর নিয়ে দেন তার সাইড থেকে আবার চারটায় নিয়ে যে পাশে আমার রাস্তা আছে সুতা হাঁটানোর সেই সাইড থেকে বের করে নিব। এভাবে করে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিব। তো কাজটি কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।